হুজুর, আমার বড় ভাইয়ের জিএফ তাকে প্রচুর ভালোবাসে, আমার ভাইও তাকে ভালোবাসে, মেয়ের বাড়ি থেকে বিয়ের চাপ দিচ্ছে। বাসকে বলো রে, হ্যাঁ খবরদার, কোনো কথা নাই। কিন্তু আমার ভাই বিয়ে করলে বাড়ি থেকে মেনে নিবে না। ওই মেয়ে বলেছে 7 দিনের মধ্যে বিয়ে না করলে আমি আত্মহত্যা করবো বলে ঠেলা। এখন আমার করণীয় কি বললে ভালো হয়? আচ্ছা, জবাব কি দিব নাকি শেষ করে দিব? না না, দোয়া করে দে, আপনার বিরক্ত হয়ে যাবেন। জবাব দেওয়া যাবে তো ইনশাআল্লাহ। প্রথম মেসেজ আমার বোনের জন্য, আবেগ দিয়ে নয় বিবেক দিয়েই কাজ করতে হবে। বোন রে, তুমি আত্মহত্যা করলে তো খেলাই শেষ। তোমার মানে তোমার বয়ফ্রেন্ডও পাবে না, তোমার যে বিয়ে করবে অন্য কেউ এও পাবে না। দিন শেষে আমও যাবে, ছালাও যাবে। তো একটু ভাই বেঁচে থাকেন, একটু সময় নেন। আপনার বয়ফ্রেন্ড আজকে হারামে আছে, আগামীকাল সে হালালেও আসতে পারে। বাট আত্মহত্যা কোনো সমাধান হতে পারে না। আত্মহত্যা যে করবে সে কিয়ামত পর্যন্ত জাহান্নামের আগুনে পুড়তে থাকবে, ঠিক না বলেন? এক নাম্বার, আমার বোন প্লিজ সুইসাইড করার চিন্তা ভুলেও করবেন না। আর মাথায় রাখবেন, এই দুনিয়া বড় বেঈমান। আপনি কার জন্য মরবেন? কোন মাইয়ার জন্য মরবেন? যেই মাইয়ার জন্য আপনি মরবেন সে আগামীকাল টাকলাকে বিয়ে করে সুখী হয়ে যাবে। এই দুনিয়াতে কেউ কাউরে ভালোবাসে না, সব স্বার্থের খেলা। স্বার্থ থাকলে কয় I love you, স্বার্থ ফুরালে কয় I hate you, ঠিক না বাবা? তাহলে এক নাম্বার, সুইসাইড করা যাবে। দুই, যদি আপনি আপনার সম্পর্ক হালাল করতে চান, পরিবারকে বোঝানোর জন্য আমার ডানে বামে হুজুররা আছে। এই দোয়া, এটা তো শেষ, এটা শেষ শেষ। আচ্ছা থামেন, হুজুরদেরকে নিয়ে যাবেন, ওলামা একরাম আছেন, আমার এখানে হুজুররা আছেন, বাবারা গিয়ে বুঝাবেন। বুঝলে বুঝপাতা, না বুঝলে বুঝাবেন ভালোর ভালো, না বুঝলে কি করতে হয়, অবস্থা বুঝে ব্যবস্থা গ্রহণ করতে হবে, ঠিক কিনা বলেন? আর বলতে হবে বিয়ে দিবা না মানে বয়স হয়ে গেল, এবার আর কোন কথা শুনবো না, এবারে সংগ্রাম, বিয়ে করার সংগ্রাম, ঠিক কিনা? আল্লাহ প্রত্যেকটা আব্বা আম্মাকে যুবকদের কষ্ট বোঝার তৌফিক দান করুক, পড়েন আমিন। আর যুবকদেরকে বলবো, যুবকেরা এই কথা বলো না, খবরদার, লাস্ট কথা বলছি, লাস্ট কথা। মেয়েরা যেমন সহজে ভালোবাসতে পারে, তেমন সহজে ভুলতেও পারে। তুমি ভাববা যে আমার এই ভালোবাসে কাউরে বিয়ে করবে না, অ্যাবসলিউটলি রং আইডিয়া ম্যান।
মেয়েদের আবেগ খুব বেশি, আকাশের মতো, কখনো মেঘ কখনো বৃষ্টি, বোঝা বড় দায়। অতএব মেয়েদের আবেগে পড়ে জীবন যে নষ্ট করবে, তার জীবনটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, ঠিক কিনা? তোমার কথা হবে একটা, শোনো ভালো কথা আমি বুঝে বলে দিচ্ছি, তুমি তোমার যাকে পছন্দ করো বলবা, আমাকে বিয়ে করলে আমি এখন সফল হতে পারি নাই, তোমাকে তোমার বাপের বাড়িতে থাকতে হবে। আমি যখন এস্টাবলিশ হব তোমাকে আমার করে আমি রাজপুত্রের মতো নিয়ে আসবো, ঠিক কিনা বলো যুবক? আল্লাহ আমাদের প্রত্যেকটা যুবককে, মুরব্বীদেরকে, মা বোনদেরকে বোঝার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন।